নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop-এ। তো আপনারা প্রত্যেক দিন যেমন আমাদের নোটিফিকেশান, ভিডিও, ম্যানুফ্যাকচারিং, বিজনেসের আপডেট দেখতে থাকেন এবং শুনতে থাকেন, সেরকমই আপনাদের সামনে আজ একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি, যাতে করে আপনারা ঘরে বসে সব কিছু তথ্য জানতে পারবেন, শিখতে পারবেন এবং বুঝতেও পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আপনারা যেটা দেখাতে চাইছি সেটা দেখার জন্য প্রস্তুত হন এবং ভিডিওর মাধ্যমে দেখুন আমরা মেশিনারি তথ্য সব কিছু কেমনভাবে দিয়ে থাকি এবং কী কী দিয়ে তথ্য দিয়ে থাকি। তো সব কিছু তথ্য আপনাদের সামনে আজকে <clears throat> নিয়ে এসেছি। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদেরকে জানাতে চাই যে আপনারা যেমন আমাদের ভিডিও প্রত্যেকদিন দেখে থাকেন, সেরকমই আজকেরও ভিডিও। তো প্রত্যেক দিনের মতন আজকের ভিডিওতে আপনারা কথা বলবো আপনাদের সাথে সমস্ত রকমের মেশিনারি, সমস্ত ভ্যারাইটিসের মেশিনারি এবং মেশিনারি কীভাবে বিজনেস করবেন সব কিছু তথ্য আপনাদেরকে বলবো। তো আমরা যেভাবে মেশিনটাকে বানাই ফ্যাক্টরির মধ্যে, যে সিট আমাদের যে র মেটেরিয়াল, যে সিটার থেকে আমরা তৈরি করি, তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা যে সিটকে আমরা কীভাবে ব্যান্ড করে পর হাতুড়ির মাধ্যমে ঠিকঠাক গোল করার পর আমরা কীভাবে রোস্টার মেশিনটি তৈরি করি এবং কতটা হার্ড ওয়ার্কিংয়ের সাথে আমরা কাজ করি মেশিনের উপর, তো আপনারা সেটি দেখতেই পাচ্ছেন একদম হোম স্ক্রিনে আপনাদের সামনে একদম ভিডিওর মাধ্যমে। তো এই যে আমরা যে মেশিন বানিয়ে থাকি সিটের, যে সিটটা আমরা ইউজ করি সেই সিটটা হচ্ছে টাটা অ্যাস্ট্রম আয়রনের সিট এবং এই আয়রন সিট হচ্ছে একদম ব্র্যান্ড কোম্পানি, যেটা আপনাদের ভারতের সবথেকে ব্র্যান্ড আপনারা সবাই জানেন, এবং সেই সিট দিয়ে আমরা মেশিনকে বানিয়ে থাকি। যে সকল আমাদের লোহার মেশিন দেখতে পাচ্ছেন সব কিন্তু টাটা আয়রনের সিট দিয়ে আমরা বানিয়ে থাকি, যাতে করে কাস্টমার মেশিন নিয়ে বছরের পর এই মেশিনের সাহায্যে বিজনেস করতে পারে এবং বিজনেস করে টাকা উপার্জন করতে পারে। তার জন্য আমরা সব কিছু যে যে র মেটেরিয়াল দিয়ে থাকি সব কিছু অরিজিনাল কোয়ালিটির দিয়ে এবং অরিজিনাল কোম্পানির দিই। আর যে ভ্যারাইটিস কথা বলছি আপনাদেরকে, যে যে সকল ভ্যারাইটিসের কথা, যেমন সাধারণত তিন টাইপের মেশিন আমরা বানিয়ে থাকি, একটা ড্রাম টাইপ, একটা রিং টাইপ এবং একটা হেক্সাগন টাইপ। তো তিন টাইপের মেশিন এখন আমাদের কাছে রেডি রয়েছে, আমরা বানাচ্ছি। এবং এছাড়াও যে স্টিলের মেশিন, অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে স্টিলের মেশিন চাই, তো ওর জন্য আমরা স্টিলের মেশিনও বানিয়ে থাকি। যেমন এই যে আপনার সামনে একটা স্টিলের ভাট্টি রেডি হচ্ছে, যেটা হচ্ছে জিন্দাল স্টিল দিয়ে তৈরি। জিন্দাল স্টিল আপনারা জানেন যে ভারতের সবথেকে উন্নত মানের এবং ব্র্যান্ড কোম্পানি হচ্ছে জিন্দাল স্টিল, স্টিলের মধ্যে। তো সেই স্টিল দিয়ে আমরা এই মেশিন বানিয়ে থাকি। কারণটা আপনাদেরকে বললাম কি, কাস্টমার যেমন বছরের পর বছর বিজনেস করতে পারে এই মেশিন নিয়ে, তাই আমরা ভালো কোয়ালিটির সব কিছু র মেটেরিয়াল থেকে শুরু করে সব কিছু দিয়ে থাকি। এবং দেখুন এর সাথে সাথে দেখুন যেভাবে রোস্টার আমরা বানিয়ে থাকি এবং রোস্টার বানানোর পর আমরা কি করি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কি রোস্টারটা বানানোর পর যখন রোস্টারটি বানানো হয়ে যায় তারপর আমরা কি করি, রোস্টারটিকে জল দিয়ে চেক করে নিই, জল চেকিং করে নিই। কারণ কোথাও যদি ওয়েল্ডিং বাকি রয়ে গেছে এবং ছেদ রয়ে গেছে, ফুটো রয়ে গেছে, তো সেই ফুটোটাকে আমরা ওয়েল্ডিং দিয়ে আবার মেরামত করে দিই, যাতে করে আপনার যে সার্কুলেশন পদ্ধতিতে ভাজবেন, যেটা সার্কুলেশন করবেন বালি এবং নুন খুবই ক্ষুদ্র, তাই সেটি যাতে বাইরে না আসে তার জন্য আমরা সব জায়গায় জল চেক করে ওয়েল্ডিং করে রেডি করে দিই। এবং স্টিল মেশিন যেভাবে বানাই, এই যে দেখতে পাচ্ছেন স্টিল মেশিন আমরা বানাচ্ছি একটা রোস্টার 150 থেকে 200 কেজি ঘন্টায়। তো এই মেশিনটা থেকে বানাচ্ছি, এটা একটা কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসেবে আমরা বানাচ্ছি, যে কাস্টমার অলরেডি পারচেস করে নিয়েছে, তো ওর জন্য এই মেশিনটা আমরা রেডি করছি, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রপার একদম ভিতর থেকে বাইরে অবধি যে যে সিট ইউজ করা হয়েছে সবটাই কিন্তু জিন্দাল স্টিলের এবং পুরোটাই স্টিলের, ব্লেড থেকে শুরু করে সামনের হাঁড়ি থেকে পিছনের যে কোনো সমস্যা সব কিন্তু স্টিলের দিয়ে তৈরি। আর যে সকল আয়রনের রোস্টার রয়েছে, যেমন ভ্যারাইটিসের কথা বলছিলাম, যে সকল ভ্যারাইটিস, যেমন এই যে আপনি দেখতে পাচ্ছেন একটা হেক্সাগন মডেলের রোস্টার মেশিন, এটা হচ্ছে ডবল চেম্বার হেক্সাগন। হেক্সাগন মানে ছ পলা, ছ পলা মানে ছটা সিট কাটে কেটে বানিয়ে থাকে মেশিনটা। তো এটা দেখছেন ডবল চেম্বার। ডবল চেম্বার সাধারণত যেগুলো শক্ত আইটেম, যেমন ডাল জাতীয় যে কোনো আইটেম, মটর, ছোলা, বাদাম, এই সকল আইটেমের জন্য খুবই স্পেশাল মেশিন এই মেশিন। তো আপনারা সব রকমের মেশিন পেয়ে যাবেন আমাদের কোম্পানি থেকে, Maa Tara Engineering Workshop থেকে। এবং অল ভ্যারাইটিসের অল ক্যাপাসিটি 80 কেজি পার আওয়ার ঘন্টায় শুরু করে একদম 2 টন ক্যাপাসিটির মেশিন আপনারা পেয়ে যাবেন। মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাক্সেসারি মেশিন, যেমন ড্রায়ার, কুড়াবাটি, মুড়মুড়া চান্না, রাউন্ড চান্না, এলিভেটার, স্ক্রু কনভায়ার, যে কোনো মেশিন পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন আপনারা ধান থেকে চিড়া বানানোর মেশিন, যেটাকে পোহা পেনা মেশিন বলা হয়, সে মেশিনও পেয়ে যাবেন। এবং 10.5 ফিটের একটা রোস্টার আপনাদের সামনে আমরা দেখাচ্ছি যে স্ক্রিনের উপরে, এটা দেখুন, এটা হচ্ছে খুবই শক্তিশালী মেশিন। এবং যে কাস্টমার বিজনেস শুরু করে দিয়েছে এবং বড় মেশিন নিতে চাইছে, তো তারা এই মেশিনটি নিতেই পারেন, কারণ এই মেশিনও কিন্তু খুব ভালো ক্যাপাসিটি রয়েছে, ঘন্টায় 600 থেকে 700 কেজি ক্যাপাসিটির মেশিন এটা, এবং খুব শক্ত সিট দিয়ে তৈরি। তো এরকমভাবে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন।